আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং এবং সবচেয়ে গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আমাদের হাবিবা বোরকা সেট। আর হাবিবা বোরকা সেট কিন্তু আমাদের নিজস্ব ডিজাইন। আপনারা যদি এই বোরকা সেটের অরিজিনাল ভার্সনটা পারচেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের রয়েছে নিজেদের প্রতিষ্ঠান এবং আমরা বিক্রি করি আমাদের প্রোডাক্ট লাইভ ভিডিও করে। আপনি আমাদের ভিডিওতে যেভাবে আমাদের প্রোডাক্ট দেখবেন, আপনি চাইলে সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে গর্জিয়াস হাবিবা বোরকা সেটের ক্যাপের পোর্শন, যেখানে আপনি পাবেন চারটা লেয়ার, ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার, সেম ভাবে এটার ব্যাক প্যানেলে আপনি দুইটা লেয়ার পাবেন। এখানে ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা থাকবে কাট করা, দেখতেই পাচ্ছেন, যেখানে কিন্তু আপনি পাবেন হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক, যেটা পার্মানেন্টলি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এবং এখানে দেখেন প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের কিন্তু একটি ডিস্টেন্স থাকবে, যেটা খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। এই শর্ট আবায়ার শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা এবং স্লিভসের পোর্শনটা থাকবে একেবারেই সুইংলেস। দেখতে পাচ্ছেন স্লিভসটা একদম কাট করা থাকবে, এখানে জাস্ট সুইং করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। আপনারা জাস্ট হ্যান্ড ফিল নিলে আমাদের ফেব্রিক্সের কোয়ালিটিটা বুঝতে পারবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটার ইউনিক নিকাবের পোর্শনটা। এই প্রথম একটি হুডি সেটে আমরা রেখেছি চার পার্টের নিকাব, যেটা ফ্রন্ট সাইডের শুরুতে আপনি পেয়ে যাবেন স্কোয়ার শেপের নোজ নিকাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন সাইজের মেজারমেন্ট। এবং এখানে আমরা ডাবল ফেব্রিক্স ইউজ করেছি, দুইটা ফেব্রিক্সের লেয়ার দিয়ে আমরা এখানে নোজ নিকাবটা তৈরি করেছি। এবং নিকাবে কিন্তু রেখেছি চমৎকার একটি লেস, যেটা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। আর এটার ব্যাক প্যানেলটা দেখেন, সবচাইতে গর্জিয়াস হচ্ছে এটার ব্যাক প্যানেলটা। আপনারা অনেক টাইপের নিকাব দেখেছেন, বাট এত ফ্রি সাইজের থ্রি লেয়ারের নিকাব এই ফার্স্ট আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার একদম প্রত্যেকটাই ফ্রি সাইজের, সাইজের ডিস্টেন্সে থাকবে, দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি। এবং প্রত্যেকটা পোর্শন আপনি যদি একটু ক্লোজলি দেখেন হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক করা থাকবে, যেটা কিন্তু পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এই নিকাবটা ইউজ করে খুব সহজে আপনি চোখ ঢাকতে পারবেন। আপনি এটার ব্যাক প্যানেলের তিনটা লেয়ারের জাস্ট ফ্রন্ট পার্টটাকে এইভাবে আপনি সামনে আনবেন, তাহলে কিন্তু খুব সহজে এই নিকাব ইউজ করে চোখ ঢেকে খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন। এই হাবিবা বোরকা সেটে আমরা দিচ্ছি চমৎকার একটি গ্রাউন্ড, যেটা এটার ইনার হিসেবে থাকবে, খুবই বড় ঘেরের সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি। ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন, বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা আপনি পাবেন এটার সাথে। এবং এটা যখনই আপনি ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পাবেন। দেখেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আমি লাইভ দেখিয়ে দিচ্ছি আপনাদের, এইভাবেই রাফেলগুলো পড়ে থাকবে। কারণ এখানে আমরা ফেব্রিক্সের কোয়ান্টিটি অনেক বেশি রেখেছি, যার কারণে কিন্তু ফেব্রিক্সগুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়বে। আমাদের যে কোনো প্রোডাক্টের মতো আমাদের হাবিবা বোরকা সেটেও কিন্তু বডিটা পেয়ে যাবেন ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনি লুফ পাবেন, খুব সহজে আপনি কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং দেখেন এখানে কিন্তু বডিতে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের বাটারি স্মুথ এই জিপারটা, প্রিমিয়াম জিপার থাকবে এবং স্লিপটাও কিন্তু খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড। এখানে রেখেছি আমরা এলাস্টিক, যার কারণে কিন্তু ফেব্রিক হাত থেকে সরবে না এবং আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে।
প্রোডাক্টের সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল চারটা সাইজে খাস পর্দাশীল এই হাবিবা বোরকা সেটের অরিজিনাল ভার্সনটা পাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায়। এবং যেহেতু আমাদের নিজস্ব ডিজাইন, আপনি চোখ বন্ধ করে আমাদের উপরে ভরসা করে হয়তো আমাদের আউটলেটে চলে আসতে পারেন, নয়তো আপনি ঘরে বসে থেকেই প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে প্রোডাক্টের পেমেন্ট ডেলিভারি ম্যানের কাছে করে দিতে পারেন। এই ছিল আজকের ভিডিওতে। আপনি অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।